নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব আজকে যে তোমাদের মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা হলো সেই পরীক্ষার এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি সমাধান নিয়ে আজ আমি তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। তো প্রথমেই দেখো তোমাদের এমসিকিউ যে প্রশ্ন থাকে কুড়িটা, তো প্রথম প্রশ্ন দেখো, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সাথে? তো এটা সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা বিজ্ঞান ও প্রযুক্তি বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা কে করেন? তো এটা সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা কুমুদনাথ মল্লিক। নেক্সট প্রশ্ন তিন নম্বরে, কাউন্সিল অফ এডুকেশন কবে গঠিত হয়েছিল? তো এটা গঠিত হয়েছিল আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপর দেখো চার নম্বরে প্রশ্ন দেখো, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক হবে না, এটা হবে বিষয়ক, ঠিক আছে। পুস্তিকাটি প্রকাশিত হয় কবে? এটা উত্তর হয়ে যাবে আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। তো বন্ধুরা প্রশ্নগুলো কিন্তু খুবই ডিপলি এসছে, কিন্তু খুব ভালো লেভেলে প্রশ্ন এসছে কিন্তু। তারপরে প্রশ্ন দেখো পাঁচ নম্বরে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। ছ নম্বরে, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটির নাম কি ছিল? এটা উত্তর হয়ে যাবে তোমাদের মুন্ডা বিদ্রোহ। নেক্সট প্রশ্ন, নীল বিদ্রোহে দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি কোন জেলায় অবস্থিত? এটি হয়ে যাবে তোমাদের উত্তর নদিয়া জেলায়, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো আট নম্বরে, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাস করেছিল কবে? তো এটা উত্তর হয়ে যাবে দুই আগস্ট উনিশশো সরি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো ন নম্বরে, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কি? প্রথমে রাজনৈতিক প্রতিষ্ঠান বলেছে, রাজনৈতিক প্রতিষ্ঠান রাজনৈতিক সংগঠন হলো কিন্তু বঙ্গভাষা প্রকাশিকা সভা হতো, ঠিক আছে। রাজনৈতিক সংগঠন হলে বঙ্গভাষা প্রকাশিকা সভা হতো, কিন্তু এখানে রাজনৈতিক প্রতিষ্ঠান দিয়েছে, প্রশ্নটা কিন্তু একটু একটু ঘুরিয়ে দিয়েছে, তো এটা সঠিক উত্তর হয়ে যায় তোমাদের ভারত সভা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার, তো হিন্দু মেলার কে ছিলেন নবগোপাল মিত্র? এটা উত্তর হয়ে যায় সহ সম্পাদক, সহ সম্পাদক ছিলেন নবগোপাল মিত্র। এই যদি সভাপতি বলতো তাহলে কিন্তু উত্তর হতো গগনেন্দ্রনাথ, আর সম্পাদক ছিলেন জ্ঞানেন্দ্রনাথ, ঠিক আছে। তারপর দেখো এগারো নম্বর প্রশ্ন দেখো, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক কিসের ছিলেন? তো অধিকাংশ ছেলে হয়তো জীববিদ্যা করেছেন, কিন্তু এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পদার্থবিদ্যা হয়ে যাবে। এটা সঠিক উত্তর কি বললাম, এটা হবে পদার্থবিদ্যার। তারপরে আসছি পর নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বরে, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন কে? তো এটা উত্তর হয়ে যাবে সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য, কিন্তু এটা এই পুস্তকটার নাম ছিল অন্নদামঙ্গল, এটা ভরতচন্দ্রের লেখা, ঠিক আছে। তারপর দেখো তেরো নম্বরে তোমাদের ভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? এটা উত্তর হয়ে যাবে স্বামী সহজানন্দ। তারপর আসছি তোমাদের চোদ্দ নম্বরে, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব কোথায় দিয়েছিলেন? তো এটা উত্তর হয়ে যাবে তোমাদের রাজস্থানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তারপর আসছি তোমাদের গিরনি কামগড় ইন্ডিয়ান ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? তো এটা উত্তর হয়ে যাবে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, ঠিক আছে বন্ধুরা। তারপর আসছি দেখো একের ষোলো নম্বরে, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকনানি শহীদ হয়েছিলেন, তো এটা উত্তর হয়ে যাবে, এটা উত্তর হয়ে যাবে তোমাদের আসামে। নেক্সট প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন এটা শচীন্দ্র প্রসাদ বসু, শচীন্দ্র প্রসাদ বসু। নেক্সট প্রশ্ন, বীণা দাস বাংলার ছোট লার্ড স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কবে? তো এটা সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ বলেছেন, তো তো এটা উত্তর হয়ে যাবে বন্ধুরা শ্রী পট্টি শ্রী রামালু, ঠিক আছে। এখানে যদি হৃদয়নাথ কুঞ্জুর হচ্ছে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, বল্লভভাই প্যাটেল উনিশশো নব্বই খ্রিস্টাব্দে মারা গিয়েছে, পট্টভি সীতারামাইয়া উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে মারা গিয়েছে। এরপর আসছে তোমাদের কুড়ি নম্বর প্রশ্ন, এমসিকিউ লাস্ট প্রশ্ন। দেখো, গোয়া ভারতভুক্ত হয়েছিল কবে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এরপর আসছে তোমাদের এসিকিউ প্রশ্নগুলি। দেখো, প্রথমে একটি বাক্যে উত্তর দেওয়া বলেছে। তো প্রথম প্রশ্ন দেখো, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? তো উত্তর হয়ে যাবে পাঁচই জুন। তারপর আছে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? এটা হয়ে যাবে মহাফেজখানায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে। তারপর আছে বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? এটা হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আসছে তোমাদের ঠিক ভুল নির্ণয় প্রশ্নগুলিতে। দেখো, প্রথম প্রশ্ন আছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল, এটা হচ্ছে ভুল, ঠিক আছে। তারপরে আসছে নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা হচ্ছে সঠিক, ঠিক আছে। ফরাসি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা ভুল হয়ে যাবে, কারণ এই ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। তারপরে আসছে দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটাও কিন্তু সঠিক। এরপর আসছে তোমাদের স্তম্ভ মেলানোতে। দেখো, প্রথমে আছে লর্ড রিপন, এই লর্ড রিপন যুক্ত আছে হান্টার কমিশনের সাথে, হান্টার কমিশনের সাথে। এরপর আসছি নেলি সেনগুপ্ত, এটা হচ্ছে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট, হ্যাঁ ধর্মঘট। তারপর আছে লর্ড আমহার্স্ট, এটা হয়ে যাবে সাধারণ জনশিক্ষা কমিটি। এরপর আছে তোমাদের তারকনাথ পালিত, এটা হয়ে যাবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তো বন্ধুরা প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত হাই লেভেলের প্রশ্ন আছে কিন্তু, ঠিক আছে, এই প্রশ্নগুলো অত্যন্ত খুব ভালো মানের প্রশ্ন এই প্রশ্নগুলি কিন্তু। এরপর তোমাদের যে ম্যাপ পয়েন্টিংগুলো আছে সেগুলো একটু দেখে নাও। চূড়া বিদ্রোহের এলাকা আছে, মহাবিদ্রোহের একটি কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি এবং পুনর্গঠিত রাজ্য হচ্ছে কেরল। এরপর তোমাদের যে বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলি আছে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। দেখো, প্রথমে বিবৃতি আছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হয়ে যায় বন্ধুরা যে তিন নম্বর ব্যাখ্যা তিন হচ্ছে এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। এবার আসছি তোমাদের দু নম্বর বিবৃতিতে, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে দু নম্বরটা, এটি ছিল মূলত সরকারি রাজস্ব রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী এবং কৃষক শ্রমিকদের যৌথ আন্দোলন।
তিন নম্বর বিবৃতি দেখো, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলায় একজন জনপ্রিয় অভিনেতা। এর বিবৃতি সঠিক ব্যাখ্যা হয়ে যাবে এক নম্বরটা, তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, ঠিক আছে। এরপর আছে তোমাদের চার নম্বরের বিবৃতি দেখো, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয় কি কারণে? এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হয়ে যাবে, তো রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। কি বললাম? রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। এরপর বন্ধুরা তোমাদের যে দু নম্বর প্রশ্নগুলি আছে, সেই দু নম্বর প্রশ্নগুলি আছে দেখলাম, পরিবেশ ইতিহাস বলতে কি বোঝো, এটা খুব ভালো প্রশ্ন দিয়েছে, এটা আমি এই প্রশ্নটা আমি সাজেশনে দিয়েছিলাম তোমাদেরকে। তারপর দেখো আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী গুরুত্ব, এটাও দিয়েছিলাম। নেক্সট প্রশ্ন, আধুনিক ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আঠারোশো তেরো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? তারপরে আছে ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষা বিদ্যার ক্ষেত্রে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ স্মরণীয় কেন? পাইক কাদের বলা হতো? হেতায়েতি নামে কারা পরিচিত ছিল? বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদকে উন্মেষ সাহায্য করেছিল? তারপরে আছে গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? তারপরে আছে বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝো? এরপর আছে বাংলা ছাপাখানার ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কি? এরপর আছে কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? এরপর আছে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? তারপর আছে তোমার জাতীয় আন্দোলনে সরলা দেবী চৌধুরানীর ভূমিকা কি ছিল? আর এদিকে আছে তোমাদের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির কিরূপ ভূমিকা ছিল? আর আছে সর্দার সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব কেন বলা হয়? আর আছে উদ্বাস্তু সমস্যা বলতে কি বোঝো? তো বন্ধুরা প্রশ্নগুলো খুব ভালো লেভেলের প্রশ্ন আসছে, বেশিরভাগ প্রশ্নই কিন্তু আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো সাজেশনে দিয়েছিলাম, ঠিক আছে। তারপর দেখো তোমাদের চার নম্বরে যে প্রশ্নগুলো পড়েছে সেগুলো দেখো। তো উনিশ শতকের বাংলার নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকা ভূমিকা বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটা আমি তোমাদেরকে সাজেশনে দিয়েছিলাম এবং দু নম্বরটাও দিয়েছিলাম যে ধর্ম সংস্কার আন্দোলনের স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। তারপর আছে তোমাদের মহাবিদ্রোহকে কি সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যেতে পারে? আর চার নম্বর আছে উনিশ শতকে জাতীয়তাবাদী বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান কী ছিল? এই প্রশ্নটা কিন্তু আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম। তারপরে আছে দেখো পাঁচ নম্বরে একা আন্দোলনে একটি সমালোচনামূলক বিবরণ দাও। আর আছে কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? আর তারপর আছে দেখো সাত নম্বরে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা বিশ্লেষণ করো। আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আর বিশ্লেষণ করো। তো বন্ধুরা এই যে আট নম্বরের প্রশ্নটা, এটা কিন্তু আমার সাজেশন থেকে কমান পড়েছে। এরপর আছে তোমাদের আট মার্কের প্রশ্নগুলো দেখো, আট মার্কের প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? আর দু নম্বর হচ্ছে সভা সমিতি বলতে কি বোঝায়? উনিশ শতকে বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল? আর তিন নম্বর দেখতে পাচ্ছ বাংলায় নমশূদ্র আন্দোলনের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এই প্রশ্নটা কিন্তু আমি সাজেশনে দিয়েছিলাম। তো বন্ধুরা প্রশ্ন কিন্তু ইতিহাসে খুব ভালো এসছে, আমার সাজেশন থেকে মোটামুটি বেশিরভাগই কিন্তু কমন এসছে। তো তোমাদের পরীক্ষা কেমন হলো, তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো তোমরা মিলিয়ে দেখে নিও এবং কতগুলো সঠিক হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। এইভাবে তোমাদের আর যে কটা পরীক্ষা বাকি আছে তোমাদের ভূগোল, বিজ্ঞান, ম্যাথ, এই প্রশ্নগুলোর যে তোমাদের পরীক্ষা দেওয়ার পরে যে সমাধান, সেই সমাধানগুলো কিন্তু আমি আমার চ্যানেলে নিয়ে আসবো শুধুমাত্র তোমাদের জন্য। হ্যাঁ, সব প্রশ্নগুলোর সমাধান আমি কিন্তু এইভাবেই করে দেবো আমি আমার চ্যানেলে। তাই তোমাদেরকে বলছি আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো, কারণ পরের দিন যখন পরীক্ষা হবে এবং প্রথমেই যখন ভিডিও ছাড়বো আমি, তখন সবার আগে তোমরা এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তাই বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে মানে শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী পরীক্ষাগুলো খুব সুন্দর করে দিও। Thank you so much.